দেখানোর চেষ্টা করবো আসলে IELTS Reading কত সহজ, অনেক ভোকাবুলারি না জানলেও কিভাবে আমরা IELTS Reading গুলো নিজেরা সমাধান করতে পারি। সুতরাং সময় নষ্ট না করে চলে যাই এবং ভিডিও শেষে আমরা বলে দিব এই রিডিংটা একাডেমিক না জিটি, এবং জিটি হলে বা একাডেমিক হলে কোন ক্যামব্রিজের বই থেকে বা অন্য কোনো বই থেকে সলভ করেছে কিনা এবং বইগুলোর নাম কি। ডিয়ার স্টুডেন্ট, মনোযোগ দিয়ে আজকের এই ভিডিওটা করার চেষ্টা করি। তাহলে প্রথমেই যখন আমরা একটা IELTS Reading এর প্যাসেজ পাবো, প্রথমে আমাদের কাজ হচ্ছে প্যাসেজটা ভালো করে দেখে নিব। আজকের যে প্যাসেজটা দিয়েছি সেটা হচ্ছে, প্যাসেজের নাম হচ্ছে রাইস কুকার্স। আমরা অনেকেই বাসায় রাইস কুকার ব্যবহার করি ভাত রান্না করার জন্য। তো there are different sort of rice cookers in market. So what type of uh, rice cookers are available, what, what is their function, we will learn from this uh, passage. তাহলে আমাদের রাইস কুকারের বিভিন্ন ধরনের ক্রাইটেরিয়া জায়গায় দেওয়া আছে, বিভিন্ন ধরন দেওয়া আছে। আমরা যদি সংক্ষেপ দেখে নেই, easy rice cooker, family rice cooker, mini rice cooker, B P N rice cooker, S sixteen rice cooker. এখন আপনার প্রশ্ন থাকতে পারে, স্যার যখন আমি IELTS Reading সমাধান করব তখন কি আমি পুরো প্যাসেজটা আগে পড়ে নিব না আমি অন্য কোনো কিছু অ্যাপ্লাই করব? তাহলে আমার কাছে যে প্রশ্নটা করেন, আমি আসলে যারা বাংলা ব্যাকগ্রাউন্ড থেকে আছে, আমাদের স্টুডেন্টরা অত বেশি মেধাবীও হয় না, সেক্ষেত্রে আমি প্রথম দিকে তাদের জন্য একটা সলিউশন দিব, সমাধান দিব। সেই সমাধানটা হচ্ছে রেজলিউশন যেটা আমরা বলি, সেই সমাধানগুলো হচ্ছে আপনি আগে প্যাসেজ করার কোনো দরকার নেই, কারণ আপনার এই পুরো প্যাসেজটা পড়তে অনেক সময় লাগবে। সেক্ষেত্রে আপনি কি করবেন, কোয়েশ্চেন পড়েন আগে, আপনি কোয়েশ্চেন পড়ে তারপরে আমরা দেখবো প্যাসেজে কি বলেছে। তাহলে আমরা নিচের দিকে দেখেন, এই পেজের উপরের দিকে প্যাসেজটা দিয়েছি, নিচের দিকে কোয়েশ্চেন গুলো দিয়েছি। কোয়েশ্চেনে কি দেওয়া আছে? Look at the five reviews of rice cooker A to E on page eighteen. Eighteen number পেজে পাঁচটা রিভিউ দেওয়া আছে। এ টু ই থেকে দেখেন প্যাসেজটা হচ্ছে পাঁচটা প্যারাগ্রাফ দেওয়া আছে এ থেকে ই পর্যন্ত। For which rice cooker are the following statement true, এবং বলেছে যে কোন রাইস কুকারের জন্য এই স্টেটমেন্ট গুলো সত্য, এবং বলেছে write the correct letter A to E in boxes seven to fourteen on your answer sheet, এবং বলেছে এ টু ই তে চার থেকে যে চোদ্দ নম্বর কোয়েশ্চেন আছে, এই যে স্টেটমেন্ট গুলো দেওয়া আছে এটা কোন প্যারাগ্রাফের সাথে কোন রাইস কুকারের সাথে ম্যাচ করে। It's one kind of list of headings বা ম্যাচিং আমরা বলতে পারি। সেক্ষেত্রে আমরা কি করব, প্রথমেই আমরা কাজ করব সময় নষ্ট না করে প্রথম প্রশ্নটা একটু করে ফেলবো। তাহলে প্রথম প্রশ্নটা আছে কি দেখেন, লেখা আছে the hand. তো আরেকটা জিনিস আছে আমাদের একটু পড়ে নিই, এটা হচ্ছে এনবি মানে নোটাবিনি দেওয়া আছে, you may use any letter more than once, অর্থাৎ ইচ্ছা করলে, যেহেতু প্যারাগ্রাফ আছে A B C D E পাঁচটা প্যারা আছে, কোয়েশ্চেন দেওয়া আছে সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, আটটা কোয়েশ্চেন দেওয়া আছে। তাহলে ইচ্ছা করলে আমি একটা প্যাসেজ বা প্যারাগ্রাফ আমরা দুইটা বা তিনটা ক্ষেত্রে ইউজ করতে পারবো, অর্থাৎ মোর দেন ওয়ান্স আমি যদি চাই, যদি উত্তর থাকে তাহলে আমরা ব্যবহার করতে পারবো। তাহলে সাত নম্বরের প্রশ্নটা কি আছে একটু পড়ে নেই। The handles at the side are hard to use.
তাহলে প্রথমেই আমি যে কোয়েশ্চেনটা পাবো, প্রথম কোয়েশ্চেনটা হচ্ছে কি, আমি আমার মেইন যে কিওয়ার্ডটা আছে সেটা আমরা আন্ডারলাইন করার চেষ্টা করব। তাহলে আমরা কিওয়ার্ডটা কি ধরার চেষ্টা করব সেটা হচ্ছে আমাদের মেইন পয়েন্ট। তাহলে আমি যদি কোনো প্যাসেজের নাম থাকে, আমরা গুরুত্বপূর্ণ নাম থাকে, আমরা নামটা আগে আইডেন্টিফাই করে ফেলবো, কারণ নাম ধরে ধরে আমি প্যাসেজে চলে যাব পুরো প্যাসেজটা না পড়ে। অথবা যদি সন দেওয়া থাকে আমরা সনটা জানার চেষ্টা করবো যে কোন সনে আছে, অথবা কোনো কিছুই নাই, নাম নাই সনে, তাহলে আমরা ইম্পর্টেন্ট ভোকাবুলারিটা কি আছে সেটা আমরা প্যারাফ্রেজ করার চেষ্টা করব। তাহলে প্রথমে দেওয়া আছে the handles at the side are hard to use. তাহলে এই জায়গায় যে রাইস কুকার বলা আছে, এ জায়গায় বলেছে the handles at the side are hard to use. তাহলে এ জায়গায় আমাদের কিওয়ার্ডটা আছে যে হ্যান্ডেল, আমরা আন্ডারলাইন করি জাস্ট হ্যান্ডেল। সবাই আমরা এভাবে পেন্সিল বা পেন দিয়ে আন্ডারলাইন করে ফেলবো the handle at the side, সাইডের হ্যান্ডেল হার্ড টু ইউজ অর্থাৎ ডিফিকাল্ট টু ইউজ, অর্থাৎ রাইস কুকারের যে হ্যান্ডেলটা আছে সাইডের সেটা ব্যবহার করা কঠিন। তাহলে তিনটে কিওয়ার্ড পেয়েছি, the handle underline করে সাইড আর হচ্ছে হার্ড টু ইউজ ব্যবহার করা কঠিন। এবার আমরা কি করব, কষ্ট করে প্যাসেজে চলে যাই। প্যাসেজে।